নমস্কার বন্ধুরা, আমি শ্যামা আবারও নিয়ে এসেছি নতুন একটা movie. বন্ধুরা, এই movie টির কাহিনী একটু জটিল, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি চারজন বান্ধবীকে একটি রেস্টুরেন্টে বসে থাকতে। এই চারজন বান্ধবী ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, হওয়ার পরেও এখনও এদের বন্ধুত্বটা ধরে রেখেছে। চারজন বান্ধবী প্রত্যেকের কথা প্রত্যেকের কাছে শেয়ার করে, এই যেমন কার হাজবেন্ড কতটা হ্যান্ডসাম, কিভাবে সাজুগুজু করছে, কতটা সেক্সি ও আনস্মার্ট, এ সমস্ত কথা হয়ে থাকে। করে চারজনের মধ্যে একজনের সংসারে ফাটল ধরে, যার নাম ছিল চন্দ্রিমা। চন্দ্রিমা অনেক কান্নাকাটি করতে করতে তার বান্ধবীদের ঘটনা খুলে বলে। আর এই চন্দ্রিমার হাজব্যান্ডের নাম হচ্ছে তীর্থ। চন্দ্রিমা এখন প্রেগনেন্ট। স্বামী তীর্থ চন্দ্রিমার সঙ্গে আর সংসার করতে চায় না, সে ডিভোর্স চায়। আর চন্দ্রিমা এর কারণ হিসাবে তার ফিগারকেই দায়ী করে। চন্দ্রিমার বান্ধবীরা বলে, হ্যাঁ তুই আগে কেমন ছিলিস, এখন দেখ কেমন মোটা হয়ে গিয়েছিস, জিমে যা, ডায়েট কর, পার্লারে গিয়ে ফেসিয়াল হয়ে তীর্থের কাছে নতুন করে উপস্থাপনা কর, দেখবি সব কিছু ঠিক হয়ে গেছে। তাকে এমন সব কথা শুনে চন্দ্রিমা একটু রাগ করে, তোরা একটু আমাকে বোঝার চেষ্টা কর, এখন আমার স্বামী আমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসে, আমার কি দোষ বলতো? তখন বিশাখা নামে এক বান্ধবী বলে, শোন, স্বামীকে ঠিক রাখতে গেলে স্ত্রীর নিশ্চয়ই কিছু দায়িত্ব রয়েছে। এই যেমন আমি আমার স্বামী রনিকে সবসময় ইনকামে ব্যস্ত রাখি, চাকরি ব্যবসা এই নিয়ে পড়ে থাকলে বাড়তি রোমান্সের কথাটা স্বামীদের মাথায়ই আসবে না। চন্দ্রিমা বলে, এখানে আমার দোষটা কি বলতো? আমি তো আমার স্বামীকে একটু বাড়তি স্বাধীনতা দিয়েছিলাম, আমি কি জানতাম সে অন্যজনের সঙ্গে প্রেম করবে? এখন জ্ঞানের কথা অনেক বলবি, আমার মতন যদি তোরা তোদের স্বামীকে স্বাধীনতা দিতিস, দেখতিস তোদের স্বামীও এরকম প্রেম করে বেড়াতো। আর এক বান্ধবী ডিটি বলে যে আমার স্বামী কখনোই এমন হবে না, আমার স্বামী তো আমার জন্যই পুরো পাগল, আমাকে ছেড়ে অন্য কোনো মেয়ের কথা সে স্বপ্নেও ভাবতে পারবে। আরিত্রিকা বলে, আমার স্বামীকে তো সবসময় আমি আমার দখলেই রাখি, যতই ঝগড়াঝাটি যাই হোক না কেন, যখনই বিছানায় যাই সবই ঠিক হয়ে যায়। আমি তো আমার স্বামীর কাছে প্রতিদিন নিজেকে ভিন্ন ভিন্ন রূপে প্রতিস্থাপনা করি, যেটা তুই করিস না। বান্ধবীদের স্বামী নিয়ে গর্বের কথা চন্দ্রিমার মাইন্ডে গিয়ে আঘাত করে। চন্দ্রিমা একটা খেলার কথা বলে। খেলার রুলস হলো একজন আরেকজনের স্বামীকে সিডিউস করে, তাদের স্বামীরা অন্য বান্ধবীর প্রেমে পড়ে যায় তাহলে এখানে চন্দ্রিমা জিতে যাবে, না করে তাহলে তিন বান্ধবী জিতে যাবে। বন্ধুরা, এখানে চন্দ্রিমা ভার্সাস তিন বান্ধবী। প্রথম দিকে তারা কেউই এই খেলাটা খেলতে চাইছিল না, তাদের স্বামীর আসল রূপ জানার জন্য তারা এখানে অংশগ্রহণ করে। আর এই খেলার রেফারি ছিল চন্দ্রিমা। এরপর ঠিক হয় বিশাখা সিডিউস করবে তিথির বরকে, অর্থাৎ সুমিতকে। এদিকে তিথি সিডিউস করবে অরিত্রিকার বরকে, মানে অনির্বাণকে। আর অরিত্রিকা সিডিউস করবে বিশাখার বর রনিকে। আর এখানে ঠিক হয় যে কেউ কারোর স্বামীকে স্পর্শ করতে পারবে না, তাদেরকে পটানোর চেষ্টা করবে। বন্ধুরা, খেলার রুলসটা কেমন, চলুন মেন পয়েন্টে যাই। এরপর আমরা দৃশ্য পরিবর্তন দেখতে পাই।
চন্দ্রিমা এখন বেঁচে নেই, পাশের বাড়ির ছাদের ওপর থেকে পড়ে গিয়ে মারা গেছে। কেউ কি মেরে ফেলেছে নাকি সে আত্মহত্যা করেছে? কেসের ব্যাপারে সঠিক তদন্তের জন্য তিনজন বান্ধবীর কাছ থেকে তথ্য সংগ্রহ করে। সবাই মিলে চন্দ্রিমা খুনের জন্য তার স্বামী তীর্থকে দায়ী করে। তীর্থ জানায় যে তাদের মধ্যে যে সমস্যা চলছিল সেটা সমাধানই হয়ে গিয়েছিল, মধ্যে কোনো ঝামেলাই ছিল না। তীর্থ পুরনো গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে চন্দ্রিমাকেই মেনে নিয়েছিল।
তো যাই হোক বন্ধুরা, আবারও আমরা দৃশ্য পরিবর্তন দেখতে পাই। তো চন্দ্রিমা আসল খেলা খেলার জন্য সে বড় সড়ো একটা বুদ্ধি খাটায়। প্রথমে অরিত্রিকাকে ফোন করে বলে, তোর স্বামী কাল দেরি করে এসেছিল। তখন অরিত্রিকা বলে, তুই কি করে জানলি? হয়তো তিথি তোর হাজব্যান্ডের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। এই কথা শুনে অরিত্রিকার অনেকটাই হিংসে হয়। দেরি না করে অরিত্রিকা ফোন করে রনিকে দেখা করতে বলে। কাহিনী, চন্দ্রিমা নিজেই তিনজনকে ডেকেছিল তীর্থের ব্যাপারে আলোচনা করার জন্য, এই জন্যই তাদের বাড়ি ফিরতে দেরি হয়েছিল। কিন্তু চন্দ্রিমা তাদের বান্ধবীদের বলেছে তাদের হাজব্যান্ডরা অন্যদের সঙ্গে সময় কাটিয়েছিল। বিশ্বাস করে এটাই ভাবতে থাকে যে ওরা যদি আমার স্বামীর সঙ্গে লাইন মারতে পারে তো আমি কেন ওদের স্বামীর সঙ্গে লাইন মারতে পারবো না। প্রত্যেকেই একে অপরের স্বামীকে সিডিউস করতে ভালোভাবে সেজেগুজে তাদের সামনে হাজির হয়। দেখা যায় তিথি অরিত্রিকার হাজব্যান্ড অনির্বাণকে নানানভাবে সিডিউস করার চেষ্টা করছে। এর কাছে তার স্বামীর ব্যাপারে অনেক বদনাম করতে থাকে, এমনকি অরিত্রিকার নামেও অনেক বাজে কথা বলতে থাকে। এইভাবে তিথি অনির্বাণকে তার প্রতি দুর্বল করার চেষ্টা করে। এদিকে অরিত্রিকা ও বিশাখা তাদের টার্গেট মতো অন্যদের স্বামীকে পটানোর চেষ্টা করছে। দেখা যায় প্রত্যেকেই একে অপরের স্বামীর কাছে খুব ভালোভাবে জায়গা করে নেয়। কথা হয়েছিল কেউ কারোর স্বামীকে স্পর্শই করতে পারবে না, কিন্তু এক পর্যায়ে দেখা যায় তারা একে অপরকে স্পর্শ করে। এই কথা তারা একে অপরকে শেয়ার করে না, কেননা তারা মনে করে যে আমি যতটা কাছাকাছি যেতে পেরেছি কেউ হয়তো এমনটা পারেইনি। খেলা যে কতটা এগিয়ে গেছে তারা কেউই জানে না। এদিকে বান্ধবীদের মুখ থেকে তাদের বদনাম শুনে তারা তাদের স্ত্রীর প্রতি কোনো আর ভালো আচরণ করে না, তাই ইগনোর করতে শুরু করে। গল্প চলে আসে বর্তমানে। বান্ধবী একটা রেস্টুরেন্টে যায়, সেখানকার ওয়েটার সুরেশ তাদের দেখে খুব অবাক হয়ে চারজন সবসময়ই আসতো। তাদের জিজ্ঞাসা করে, ম্যাম আজকের কেন তিনজন এসেছেন? তিথি বলে, সে এখন বেঁচে নেই, সে অনেক দূরে আমাদের ছেড়ে চলে গেছে। তা শুনে সুরেশ খুবই ইমোশনাল হয়ে ওখান থেকে পালিয়ে যায়। তখন তিন বান্ধবী খুবই অবাক হয়ে যায়, জানতে চায় যে তুমি এতটা কাঁদছো কেন? মাঝে মাঝে মাতাল হয়ে আমার রেস্টুরেন্টে সময় কাটাতো, এইভাবে তার সঙ্গে আমার পরিচয়। যখন খুব ডিপ্রেশনে থাকতো তখন এই রেস্টুরেন্টে আসতো। তিন বান্ধবী মনে করে যে চন্দ্রিমা বড়লোক হয় হয়তো সুরেশ তাকে পটানোর চেষ্টা করছিল। বান্ধবী এটা মনে করে চন্দ্রিমা ও তীর্থের মধ্যে যে ঝামেলা চলছিল সেটা মিটে যাওয়ায় সুরেশকে চন্দ্রিমা ইগনোর করতে থাকে, কারণে হয়তো সুরেশ চন্দ্রিমাকে মার্ডার করেছে। সুরেশ ছিল খুবই হ্যান্ডসাম, সুরেশের সঙ্গে খুব ভালো কথাবার্তা বলতো আর নানান দিক থেকে তাকে সিডিউস করার চেষ্টা করতো। কিন্তু সুরেশ আমাদের ছেড়ে শেষমেশ কিনা ওই মোটির খপ্পরে পড়লো, তারা খুবই চিন্তিত। এরপর তিন বান্ধবী পুলিশ অফিসারকে ফোন করে বলে তারা একজনকে সন্দেহ করছে, তো চন্দ্রিমার খুনটা ওই করেছে। চন্দ্রিমার খুনটা নিয়ে তারা খুবই চিন্তায় ছিল, কেননা পুলিশ তাদের সবসময়ই ফলো করতো, জিজ্ঞাসাবাদও করতো। দিয়ে তারা তিনজন একটা বাড়তি হয়রানির মধ্যে ছিল। চেয়েছিল সুরেশকে যে কোনো উপায়ে এই কেসে ফাঁসিয়ে দিতে, ঝামেলা থেকে মুক্ত হয়ে যাবে। গল্প চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে। আমরা দেখতে পাই একদিন যখন সুরেশ চন্দ্রিমাকে বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিল, তখন চন্দ্রিমা কান্না করতে করতে বলেছিল যে আমি সুন্দর হতে চাই, আমি অনেকটা স্মার্ট হতে চাই। বান্ধবী ও তার হাজব্যান্ড সবসময় তাকে অপমান করে, শরীর নিয়ে হাসাহাসি করে। তবে চন্দ্রিমার সঙ্গে সুরেশের একটা ভালো সম্পর্ক তৈরি হয়। এরপর থেকে চন্দ্রিমা সুরেশের কাছে তার জীবনের সব কাহিনী খুলে বলতে থাকে। এরপর গল্প আবারও বর্তমানে চলে আসে। সুরেশ বলে, আমি আপনাদের খেলার ব্যাপারে জানি, তাই আমার ব্যাপারে যদি পুলিশকে আপনারা বলেন তাহলে আমি কিন্তু ওই খেলার ব্যাপারে পুলিশকে বলে দেব। এই শুনে তিন বান্ধবী খুব ভয় পেয়ে যায়। পর গল্পে আপনারা দেখতে পাবেন বিশাল একটা টুইস্ট।
চন্দ্রিমার স্বামী তীর্থের সঙ্গে দেখা করতে আসে। বিশাখার সঙ্গে তীর্থের একটা চক্করের কথা আমরা জানতে পারি, আর এই বিশাখাই হচ্ছে মেন। এরই কারণে চন্দ্রিমার সংসারে ফাটল ধরেছিল। বিশাখা চন্দ্রিমার বাড়িতে যায় আর চন্দ্রিমার ফটোর সামনে দাঁড়িয়ে তার ভুল স্বীকার চায়। তখন বিশাখা চন্দ্রিমার একটা হাসির শব্দ শুনতে পায়। এই শুনে বিশাখা খুব ভয় পেয়ে যায়। তীর্থের মা বিশাখাকে জিজ্ঞাসা করে, তোমার বাকি বন্ধুরা কোথায়? বলে, ওরা অনেক কষ্ট পেয়েছে, নিজেকে সামলাতে পারছে না। আবার বিশাখা সেখানে চন্দ্রিমার হাসির শব্দ শুনতে পায়। বিশাখা খুব অবাক হয়ে যায়। তার ব্যাপার হলো, এই চন্দ্রিমার হাসির শব্দ বিশাখা ছাড়া আর কেউই শুনতে পাচ্ছে না। বিশাখা ঘাবড়ে গিয়ে ওখান থেকে দ্রুত বেরিয়ে আসে। এদিকে তিন বান্ধবীর সঙ্গে পুলিশ অফিসার দেখা করতে চলে আসে। তখন তারা ভেবেই পাচ্ছিল না যে এই কেসে কাকে ফাঁসাবে। অনেক কিছু ভাবনা চিন্তার পর অরিত্রিকা বলে, এই কেসে যদি তীর্থের গার্লফ্রেন্ডকে ফাঁসিয়ে দেওয়া যায়। এই কথা শুনে বিশাখা বলে, না না, এটা করা যাবে না, এটা খুব অন্যায় হবে। বিশাখা তো বারণ করবেই। কেন বন্ধুরা, তীর্থের গার্লফ্রেন্ড আসলেই বিশাখাই ছিল। তীর্থ প্রায় এক বছর ধরে তাদের পরকীয়া সম্পর্ক চালিয়েছে। সম্পর্ক বিশাখা ও তীর্থ ছাড়া কেউই জানে না। থেকে মেয়েদের একটা শিক্ষা হবে যে বান্ধবীদের কোনো মতে বিশ্বাস করা যাবে না। যাই হোক, এরপর আমাদের গল্প আবারও চলে আসে ফ্ল্যাশব্যাকে। দেখা যায় খেলা শুরুর দুদিন আগে বিশাখা তীর্থের সঙ্গে দেখা করে। তীর্থকে জিজ্ঞাসা করে, তুমি চন্দ্রিমাকে কেন ডিভোর্স দিতে চাইছো? তীর্থ তখন বলে, হাতির মতন ওরকম একটা মানুষের সাথে আর আমার সময় কাটাতে ভালো লাগছে না। বিশাখা তীর্থকে জিজ্ঞাসা করে, চন্দ্রিমা যদি ভালোই না তাহলে ওর পেটে বাচ্চা কোথায় থেকে এলো? তুমি যা করি তার আগেই করি, কেননা তুমি তো রাতটা ঠিকঠাক রনির সঙ্গে ভালোভাবে কাটাও, আর আমি কি উপোস করে থাকবো? বিশাখা তীর্থকে বলে যে তোমার আমার সম্পর্কটা তো ভালোই চলছে, তোমার সংসার চলছে ভালো, আমারও চলছে ভালো, তাহলে তুমি ডিভোর্স দিতে চাইছো কেন চন্দ্রিমাকে? তুমি চন্দ্রিমার সঙ্গে সব কিছু মিটিয়ে নাও, আমাদের সম্পর্কেও কোনো সমস্যা হবে না। তারপর বিশাখার কথা মতো তীর্থ চন্দ্রিমার সঙ্গে সব কিছু ঠিকঠাক করে নেয়। এদিকে স্বামীরা ঠিকঠাক স্ত্রীর দিকে নজরই দিচ্ছে না। তারা এখন নিজেদের ওয়াইফ রেখে ওয়াইফের বান্ধবীদের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়ে পড়ে। রনি এখন বিশাখাকে আর সময় দেয় না, সে এখন অরিত্রিকার সঙ্গে খুব ভালোভাবে সময় কাটায়। এদিকে অনির্বাণ তিথির সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। অমিত একটু বেশি ইনোসেন্ট, সে বিশাখার কাছে এসে বন্ধুত্বের হাত বাড়ায়। এতে বিশাখা একটু অপমানিত বোধ করে। বিশাখা মনে মনে ভাবে যে আমার মতন সেক্সি এবং সুন্দরী একটা মহিলাকে কেউ বন্ধুত্বের হাত বাড়ায়। এই দুঃখে বিশাখা সমিতকে ইমোশনালভাবে ব্ল্যাকমেল করতে থাকে। এই দেখে সমিত বিশাখাকে কাছে টেনে নেয়। অন্যদিকে অরিত্রিকা বিশাখার হাজব্যান্ডকে পুরোপুরি পটিয়ে ফেলেছে। আবার আমরা বর্তমানে ফিরে এসেছি। পুলিশ অফিসার তীর্থের বাড়িতে তিন বান্ধবীর সঙ্গে দেখা করে। পুলিশ অফিসার তিন বান্ধবীকে জিজ্ঞাসা করে যে চন্দ্রিমার খুনটা কে করতে পারে। তিন বান্ধবী কনফিউজ হয়ে পুলিশ অফিসারকে সঠিক কথা বলতে পারে না। ভোট ঘোরানোর জন্য পুলিশ অফিসারকে অন্য কথা বলতে থাকে। পুলিশ অফিসার সুরেশকে ডাক করে, আর সুরেশকে দেখে তিন বান্ধবী খুব অবাক হয়ে যায়। কি করবে ভেবে না পেয়ে তিন বান্ধবী সুরেশকে দোষারোপ করতে থাকে। সুরেশ একটা খুব ভালো মানুষ নয়, ও চন্দ্রিমাকে পটিয়ে তার সাথে অবৈধ সম্পর্ক করেছে। এই কথা শোনার পর তীর্থ তো অনেক রেগে যায়, আর রাগের বশতে সে সুরেশকে মারতে থাকে। এরপর সুরেশ রেগে গিয়ে তীর্থকে বলে, আপনি তো অন্য বউয়ের সঙ্গে সম্পর্ক করেছেন, আর বউ করলে দোষ, আপনি করলে দোষ না। কথাটা শোনার পর বিশাখা ও তীর্থ খুব ভয় পেয়ে যায়। ভাবতে থাকে তাদের অপকর্ম সুরেশ কিভাবে জানতে পারলো। এরপর তারা সবাই মিলে সুরেশকে নানানভাবে ফাঁসানোর চেষ্টা করে। শুনে পুলিশ অফিসার সুরেশের থেকে আরও তথ্য জানার জন্য তাকে থানায় নিয়ে যায়।
এদিকে তিনজন বান্ধবী তাদের অপকর্মের কথা একে অপরকে বলতে থাকে। তারা চন্দ্রিমাকেই ঠিক মনে করে, বলে ওঠে যে চন্দ্রিমাই একমাত্র আমাদের মধ্যে বুদ্ধিমতী ছিল। বিশাখা সেখানে চন্দ্রিমার প্রতিচ্ছবি দেখতে পায়। চন্দ্রিমা তখন বলে যে দোষ তোদের স্বামীর যতটা না, তার চেয়ে বেশি দোষ তোদের। ছেলে সবকিছু ফেলে রেখে তোরা অন্যের স্বামীকে পটানোর জন্য তোরা যে কতটা নিস তার প্রমাণ কিন্তু তোরা দিয়েছিস। তোদের অহংকার ও চেহারার সৌন্দর্যতা দেখিয়ে তোদের বান্ধবীদের সংসার ভাঙতে একটুও দ্বিধাবোধ করিসনি। কে একটা করে লকেট দিয়েছিল, আর এই লকেটটা মূলত চন্দ্রিমাই দিয়েছিল। স্বামীরা বুঝতে পারে তাদের স্ত্রী সতী না, আর স্ত্রীরাও বুঝতে পারে তাদের স্বামী ভালো না। অফিসার সুরেশকে জিজ্ঞাসা করে আরও অনেক কিছু জানতে পারে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় যে চন্দ্রিমা ওই দিন সুরেশের সঙ্গে দেখা করে বাপের বাড়ি যেতে চেয়েছিল, কিন্তু দেখা যায় হঠাৎ করে চন্দ্রিমার মুড চেঞ্জ হয়ে যায় আর সে তীর্থকে ভীষণভাবে মিস করতে থাকে। তীর্থকে সারপ্রাইজ দেওয়ার জন্য চন্দ্রিমা পুনরায় বাড়িতে যায়। বাড়িতে গিয়ে চন্দ্রিমা নিজেই সারপ্রাইজড হয়ে যায়। তখন বিশাখা ও তীর্থকে একটি রুমের ভেতরে কথা বলতে শোনা যায়, রোমান্স করছিল। যে তীর্থকে কেড়ে নিয়েছে এবং তার রুমেই তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক কাটাচ্ছে, এটা কিছুতেই বরদাস্ত করতে পারছিল না চন্দ্রিমা। সে সুরেশের কাছে পুরো ঘটনাটাই খুলে বলে, পুরো পাগলের মতো কান্না করছিল। চন্দ্রিমার এত ক্লোজ বান্ধবী কিভাবে চন্দ্রিমার সঙ্গে এমন করতে পারে? এরপর আমরা দেখতে পাই চন্দ্রিমা যেদিন মারা গিয়েছিল, তিন বান্ধবীর স্বামী চন্দ্রিমার বাড়িতে এসেছিল। চন্দ্রিমাই ওদেরকে ডেকেছে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরেও চন্দ্রিমার সঙ্গে দেখা করতে পারেনি। এরপর তারা জানতে পারে চন্দ্রিমা পাশের বাড়ির ছাদ থেকে পড়ে মারা গেছে। পুলিশ জানতে পারে যে চন্দ্রিমা যেদিন মারা গেছিল তারা তিনজনই কেউ বাড়িতে ছিল না। পুলিশ অফিসার তাদেরকে জিজ্ঞাসা করে ওই দিন কোথায় ছিলে বলে, অনির্বাণ আমার সঙ্গেই ছিল। বলে আমি তো সুমিতের সঙ্গেই ছিলাম। অরিত্রিকা বলে আমি তো রনির সঙ্গে ছিলাম। এই কথা শুনে তাদের হাজব্যান্ডরাও স্বীকার করে নেয়। এরপর পুলিশ খুবই লজ্জা পায় আর তাদেরকে বলতে থাকে আপনারা কেমন মানুষ, আপনাদের এমন নষ্টামির কথা বলতে লজ্জা করছে না? বিশাখা বলে লুকিয়ে আর লাভ কি, আমরা তো সবাই নষ্ট হয়ে গেছি। তখন পুলিশ অফিসার তাদেরকে তথ্য দেয় সুরেশের চালের কৌটোর ভেতরে তিনটে সিগারেটের টুকরো পাওয়া যায় আর আমরা সেটা টেস্ট করতে পাঠিয়েছি। আমরা এটাও জানতে পেরেছি যে চন্দ্রিমা আত্মহত্যা করেনি, তাকে মারা হয়েছে আর তাকে মারার পর তার লাশটাকে ছাদের উপর থেকে ফেলে দেওয়া হয়েছে। এর জন্য তাদের মধ্যেই পুলিশ কাউকে সন্দেহ করছে। তখন বিশাখা বলে হয়তো সুরেশই এটা করতে পারে, হয়তো সুরেশ খুন করে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। পুলিশ অফিসার সুরেশকে ফোন করে, কিন্তু ফোন কিছুতেই তুলছিল না। দেখতে পাই সুরেশকে কে মেরে ফেলেছে, কিন্তু সুরেশকে মারলো কে? দুটো খুনের রহস্য নিয়ে আজকের আমরা শেষ করছি এই movie. বন্ধুরা, আপনারা যদি মুভির দ্বিতীয় পার্ট দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কাছে এই মুভির দ্বিতীয় পার্ট আনতে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।